centipede শব্দের অর্থ শতপদী হলেও প্রকৃতপক্ষে কোনো সেন্টিপিডেরই একশোটি পা থাকে না, সবসময় বিজোড় সংখ্যার সেগমেন্টে পা থাকে। এদের প্রথম জোড়া পা হলো বিষাক্ত, যা দিয়ে এরা শিকারের দেহে বিষ ঢুকিয়ে শিকারকে অচেতন করে ফেলে। এরা হলো নিশাচর এবং যে কোনো পরিবেশে টিকে থাকতে সক্ষম। আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিষাক্ত তিনটে সেন্টিপেডের রহস্য উন্মোচন করব। তিন নম্বরে রয়েছে জায়ান্ট ডেজার্ট centipede. দক্ষিণ আমেরিকা ও মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল, টেক্সাস, অ্যারিজোনা, মেক্সিকোর অঞ্চলে এদের দেখা মেলে। কুড়ি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের দেহে রয়েছে বিষাক্ত মাইল্ড নিউরোটক্সিন। এছাড়াও ট্রিপটামিন, সেরোটোনিন, হিস্টামিন ইত্যাদি ক্ষতিকর রাসায়নিকও বিদ্যমান। মানুষকে কামড়ালে ব্যথা ও চুলকানি এক থেকে তিন দিন পর্যন্ত থাকতে পারে। অ্যালার্জি থাকলে তার গুরুতর ফল হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। যদিও এটি প্রাণঘাতী নয়, তবে খুবই কষ্টদায়ক। এরা সাধারণত গাঢ় নীল, সবুজ, বাদামি বা কমলা হলুদ রঙের হয় এবং মাথাটি সামান্য বড় থাকে। এদের খাদ্য তালিকার মধ্যে রয়েছে পিঁপড়ে, মাকড়সা, টিকটিকি, ব্যাঙ, ছোট সাপ এবং ছোট ইঁদুর। দুই নম্বরে রয়েছে অ্যামাজন জায়ান্ট centipede. এটি দক্ষিণ আমেরিকা জুড়ে অ্যামাজন রেইনফরেস্টে ব্রাজিল, পেরু, ভেনেজুয়েলাতে পাওয়া যায়। এটি পৃথিবীর সবথেকে বড় centipede, প্রায় তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের বিষ হলো ভয়ানক নিউরোটক্সিন ও প্রোটিওলাইটিক এনজাইম মিশ্রিত, যা দ্রুত টিস্যু নষ্ট করে। মানবদেহে তীব্র ব্যথা, ফোলা, চামড়া পুড়ে যাওয়ার মতো অনুভূতি হয়, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এবং পেশি সংকোচন হতে পারে। চোখে বা নাকে কামড় দিলে অন্ধত্ব পর্যন্ত হতে পারে। এটিও প্রাণঘাতী নয়, তবে অত্যন্ত বেদনাদায়ক। এটি প্রিডেটর অফ ভার্টিব্রাস নামে পরিচিত, কারণ এটি নিজে বড় হওয়ায় অনেক বড় শিকারও করতে সক্ষম, যেমন ছোট পাখির বাচ্চা, ইঁদুর, ছোট স্তন্যপায়ী প্রাণী, এমনকি বাদুড় পর্যন্ত খেতে দেখা গেছে। এক নম্বরে রয়েছে ভিয়েতনামিজ জায়ান্ট centipede. এটি দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম, থাইল্যান্ড ও ফিলিপাইনে পাওয়া যায়। এছাড়াও হাওয়াই দ্বীপপুঞ্জ, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানেও এর দেখা মেলে। দৈর্ঘ্য প্রায় কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার এবং এদের বিষে সাইটোলাইসিন, সেরোটোনিন, হিস্টামিন, অ্যাসিটাইলকোলিন ইত্যাদি যৌগ রয়েছে, যা টিস্যু ধ্বংস করে। বিষ পেশিতে ও নার্ভে সরাসরি আক্রমণ করে। বাচ্চা ও অসুস্থ মানুষের ক্ষেত্রে এটি প্রাণঘাতী হতে পারে। কামড়ের পর তীব্র ব্যথা থাকে ছয় থেকে সাত দিন পর্যন্ত, ফোলা, বমি ও মাথা ঘোরা থাকে, উচ্চ জ্বর এবং হৃদস্পন্দন বৃদ্ধি পায়। এটি হেমোলাইসিস ঘটাতে পারে, অর্থাৎ রক্তকণিকা ভেঙে ফেলতে পারে এবং পেশির উপর গভীর প্রভাব পড়ে। এটি অনেক দ্রুত গতি ও তীব্র বিষের মাধ্যমে শিকারকে প্যারালাইজড করে তারপরে চিবিয়ে খায়। খাদ্য তালিকায় ছোট পোকামাকড়, টিকটিকি, সাপের বাচ্চা, পাখির ছানা এবং কখনো ছোট ইঁদুরও থাকতে পারে। তো বন্ধুরা, এরকমই রহস্য রোমাঞ্চকর আরও তথ্য নিয়ে আমি হাজির হব Gyaner Disha-য়। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।